হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব দারুণ স্বাদে টমেটো পুঁটি মাছে ভাজা recipe. তো আশা করছি recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। এই recipe র জন্য আমি নিয়েছি এখানে দুটো টমেটো। টমেটোগুলোকে বেশ ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবারে টমেটোগুলোকে ঠিক এভাবে কেটে নিচ্ছি। আশা করছি আপনারা কাটার ধরন দেখে বুঝে নিয়েছেন আমি কিভাবে কেটে নিলাম। মাছের বাজারে যাদের থেকে মাছ কিনেছিলাম তাদের থেকে এই ছোট মাছগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। যদিও তারা মাছগুলো একদম পারফেক্টলি পরিষ্কার করেনি, সিক্সটি পারসেন্ট মতো পরিষ্কার করেছিল, বাকি ফোরটি পারসেন্ট আমি পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝে নিয়েছেন মাছগুলো থেকে কতগুলো আঁশ বেরিয়েছে। তো এভাবে আমি যতটুকু মাছ রান্না করব ঠিক ততটুকু মাছ আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে সবগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোকে বেশ ভালো মতো ধুয়ে নিতে হবে। তো ফাইনালি সবগুলো মাছ বেশ ভালো মতো পরিষ্কার হয়েছে। দিয়ে দিব এখানে টেস্ট অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে মাছগুলোকে বেশ ভালো মতো মেখে নিতে হবে। মাছগুলোকে মেখে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে দিয়ে দিব। তো এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে মাছ ভাজার আগে অবশ্যই মাছগুলোকে এভাবে এক সাইড করে নিতে হবে। মাছ থেকে যথেষ্ট পরিমাপে পানি ছেড়ে দেয়, ভালো মতো পানিটা নিংড়ে নিয়ে সবগুলো মাছ তেলে ছেড়ে দিতে হবে। এতে করে তেল সহজে ছিটকাবে না। এবং অবশ্যই তেলটাকে একদম ভালো মতো হাই ফ্লেমে গরম করতে হবে। তেল থেকে যখন ধোঁয়া উঠবে তখন বুঝবেন তেলটা একদম ভালো মতো গরম হয়েছে। সে পর্যায়ে মাছগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। হাই ফ্লেমে গরম করে মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলোকে ভেজে নিতে হবে। এতে করে একটিও মাছ কড়াইতে লেগে থাকবে না, খুব সহজে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া যাবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। তো মাছ ভাজার এ পর্যায়ে এলে মাছ থেকে তেলটাকে বেশ ভালো মতো নিংড়ে নামিয়ে নিব। এবারে পেঁয়াজ ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। তো পেঁয়াজ ভাজার যখন এ পর্যায়ে আসবে, পেঁয়াজটা একটু ব্রাউন হতে শুরু করবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিব এখানে আমি বাটা মশলা। দিয়ে দিচ্ছি জিরা বাটা, সাথে দিয়ে দিব রসুন বাটা। তো এই বাটা মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। এরপর সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। এবারে মশলা ভাজার যখন এ পর্যায়ে আসবে, দিয়ে দিব এখানে রসুনের কোয়া। আমি এখানে দশ বারোটা রসুনের কোয়া নিয়েছি। একটা বড় রসুনের কোয়া এভাবে ছাড়িয়ে নিয়েছি। রসুন দিয়ে এটাকে পাঁচ মিনিট ভেজে নিতে হবে যেন রসুনের কাঁচা স্মেল চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিব এখানে একটুখানি কালো জিরা। এই কালো জিরা দেয়াতে মাছের তরকারির ফ্লেভারটা বেশ দারুণ আসে। তো এভাবে মশলাটাকে আমি আরও মিনিট পাঁচেক মতো ভালো মতো ভেজে নিব। ঠিক এ পর্যায়ে দিয়ে দিব এখানে কেটে রাখা টমেটো।
সবগুলো টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিব। তো এবারে এটাকে আরও বেশ ভালো মতো ভুনতে হবে। এই রেসিপিতে টমেটো কিংবা রসুনের কোয়া একদম গলিয়ে ফেলা যাবে না, এগুলো সিদ্ধ হবে কিন্তু গোটা থাকবে, খুব একটা গলে যাবে না, আবার খুব একটা গোটাও থাকবে না। তো আশা করছি দেখে বুঝে নিয়েছেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ। এবারে সব উপকরণ ভালো মতো মিক্সড করে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো এভাবে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভুনতে হবে। মশলা ভুনার যখন এ পর্যায়ে আসবে, উপর থেকে তেল ছেড়ে দিবে। দিয়ে দিব এখানে ভেজে রাখা মাছ। মাছের সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে নিব। তো এভাবে পুঁটি মাছের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন। এই রেসিপিটা খেতে জাস্ট অসাধারণ, একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। বিশ্বাস না হলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখেন। তো এভাবে সময় নিয়ে মাছটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো কিংবা হাই ফ্লেমে ভাজবেন না, নাহলে কিন্তু এটা পুড়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব এখানে ধনেপাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। এরপর দিয়ে দিব এখানে একটুখানি জিরা গুঁড়ো। এবারে সবগুলো উপকরণ আবারও ভালো মতো মিক্সড করে নিব। তো কাঁচামরিচ এবং ধনেপাতার যে ফ্লেভারটা, এটা মাছের সাথে মিক্সড হয়ে এর টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। তো এভাবে মাছটাকে বেশ সময় নিয়ে ভালো মতো ভুনতে হবে। যত ভালো মতো ভাজা হবে মাছের টেস্টটা ঠিক ততটাই হবে। এ পর্যায়ে দিয়ে দিব একটুখানি পানি। আমি এখানে দিয়েছি হাফ কাপ পরিমাপ পানি, এর বেশি পানি দেয়া যাবে না। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন পানিটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। টমেটো পুঁটি মাছের এই রেসিপিটা খেতে সত্যি অসাধারণ, একবার হলেও বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কিছুক্ষণের মধ্যে খেয়াল করবেন মাছের পানি শুকিয়ে এ পর্যায়ে এসেছে, মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এলে এটাকে আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো মতো ভেজে নিব। এই রেসিপির জন্য পুঁটি মাছ হবে একদম মুচমুচে ভাজা, যেন মাছের কাঁটা সহ খেয়ে ফেলা যায়। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে নেই, আশা করছি আপনারা দেখে বুঝে নিয়েছেন। একই সাথে টমেটো রসুন গলে যাবে না, ঠিক এরকম থাকবে। তো আশা করছি আপনারা রান্নার ধরন দেখে বুঝে নিয়েছেন যে এটা ঠিক কীরকম হবে। তো আমাদের রান্না একদমই কমপ্লিট। এ পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আজকের recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে আরও বেশ কিছু ধরনের মাছের recipe দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করছি সে রেসিপিগুলো আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। টমেটো পুঁটি মাছের এই recipe দিয়ে গরম গরম ভাত খেতে জাস্ট অসাধারণ লাগে। এর টেস্ট আপনাদের বুঝতে হলে অবশ্যই বানিয়ে খেতে হবে।
এই recipe দিয়ে আপনারা গেস্টকে পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন, গেস্ট আপনার অনেক প্রশংসা করবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।